আসসালামু আলাইকুম dear viewers, welcome to my YouTube channel UVL Academy. গত তিনটি ভিডিও আমি দিয়েছি পরপর রেলওয়ে নিয়ে, এটি আমি রেলওয়ে নিয়ে আমার চতুর্থ ভিডিও। আজকে আমি আলোচনা করব আপনাদের যে রেলওয়ে যে পরীক্ষা হবে টেকনিক্যাল বিষয়ে, সেখানে civil engineering বিষয় বাদ দিয়ে যেখানে Physics, কেমিস্ট্রি এবং ম্যাথের প্রশ্ন দেওয়া হয়েছে, সেখান থেকে আমি যে Physics এর কিছু সাজেশন নিয়ে আলোচনা করব। আপনারা ইতিপূর্বে অবগত আছেন যে আমি এটা নিয়ে আলোচনা করেছিলাম, তারপর একটু আজকে আবার দেখাই নেই যে প্রার্থীদের 100 নম্বরের বাছাই পরীক্ষা এমসিকিউ টাইপ গ্রহণ করা হবে। পরীক্ষার নম্বর বন্টন হবে বাংলা 20, ইংরেজি 20, সাধারণ জ্ঞান 20 এবং প্রাসঙ্গিক টেকনিক্যাল বিষয় হবে 40 নম্বর। এই 40 নম্বরের মধ্যে আবার ডিভাইডেশন করছি কি, পদার্থবিদ্যায় 13, রসায়ন 13 ও গণিত 14, এই হচ্ছে সর্বমোট 100 নম্বর। তো আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন যে আপনাদের পরীক্ষা হবে মোটামুটি এই যে পদার্থ 13 আছে এখানে দেখেন, আমি এই 13 নিয়ে আজকে আলোচনা করব। এরপরে পরের ভিডিওটা আমার আসবে রসায়নের 13 নিয়ে এবং গণিতের 14 মার্কস, এটার উপরে আমি সাজেশন ভিত্তিক ভিডিও নিয়ে আসব। তো চলুন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই, যেখানে আমি সাজেশন নিয়ে আলোচনা করব। এই যে রেলওয়ে পদার্থবিজ্ঞান আমরা একটা সাজেশন তৈরি করেছি। এই আমি আশা করতেছি যে আপনারা যদি এই সাজেশনটা ফলো করে পড়ালেখা করেন, 13 মার্কের মধ্যে অ্যাটলিস্ট আপনারা 10 থেকে 11 মার্কস তো কমন পাবেন ইনশাল্লাহ। ভাগ্য ভালো হলে 13 মার্কসও পেতে পারেন। আপনারা একটু মনোযোগ দিয়ে এটা পড়বেন, পড়ার পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে আমি যে সাজেশনটা সাজিয়েছি এখানে মোটামুটি পদার্থবিজ্ঞানের মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো আছে, যেখান থেকে প্রতিটা চাকরির পরীক্ষাতে কম বেশি প্রশ্ন আসে, সেইগুলোই আমি এখানে নিয়ে এসেছি। এরপর কিছু ক্ষুদ্র ছোট ছোট বিষয় তো থাকেই, সেইগুলোকে আমি নিয়ে আসি না এখানে। এখানে যেটা মেইন যে বিষয়গুলো থেকে বেশি প্রশ্ন আসে চাকরি পরীক্ষায়, সেই প্রশ্ন ইয়াগুলোকে টপিকসগুলোকে এখানে আমি সাজিয়ে একটা সাজেশন তৈরি করেছি। আপনারা যদি এই সাজেশনটা ফলো করে পড়েন, আশা করতেছি আপনারা মোটামুটি পরীক্ষায় একটা কমন পাবেন। চলুন তাহলে দেখি কি আছে আমাদের এই সাজেশনের মধ্যে। আমি প্রথমে রেখেছি কাজ, শক্তি, ক্ষমতা ও কার্যকারিতা। তাহলে work, energy, power and efficiency, এখান থেকে প্রায় চাকরি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। এখান থেকে আপনারা যে জিনিসগুলো পড়তে পারেন, যেমন কাজের সংজ্ঞা, এটা আপনি কাজের সংজ্ঞাটা জানলেন। তারপরে কাজের একক, কাজের একক কি জুল, ধনাত্মক ও ঋণাত্মক কাজ, ধনাত্মক কাজ কাকে বলে, ঋণাত্মক কাজ কাকে বলে, এইগুলো আসলে অনেক সময় পরীক্ষায় থাকে হচ্ছে একটা চিত্র আঁকায় দিয়ে দেখা যাচ্ছে যে ধনাত্মক এবং ঋণাত্মক কাজের একটা ইয়া থাকে আর কি, বের করতে বলে অনেক সময়। তারপরে কাজ, কাজ মানে কি, কাজ সমান হচ্ছে বল গুণন সরণ গুণন কোণের কোসাইন। শক্তির সংজ্ঞা ও প্রকারভেদ, গতিশক্তি, কাইনেটিক এনার্জি, বিভব শক্তি হচ্ছে পটেনশিয়াল Potential energy. তারপরে কি থাকে, শক্তির বিভিন্ন রূপান্তর থাকে, বল সংরক্ষণ সূত্র, যান্ত্রিক শক্তি সমান হচ্ছে গতিশক্তি প্লাস বিভব শক্তি, ক্ষমতার সংজ্ঞা, একক সময়ে করা কাজ, তারপরে হচ্ছে একক ওয়াট, কিলোওয়াট, কিলোওয়াট এবং এইচপি বা হর্স পাওয়ারের পার্থক্য, ইফিসিয়েন্সি, আউটপুট শক্তি ভাগ হচ্ছে ইনপুট শক্তি গুণন 100%। আমার অনেক সময় ইফিসিয়েন্সির উপরে ম্যাথ আসে, যেমন ওই একটা পাম্প উপরে পানি তুলতেছে 10 তলায়, এই পাম্পের ইফিসিয়েন্সি বের করতে বলে, বা এই ধরনের কিছু মানে ছোট ছোট থাকে পরীক্ষায় 1 মার্কসের একটা ছোটোখাটো ম্যাথ থাকে অনেক সময়। এই ব্যাপারে আপনার ইফিসিয়েন্সির ছোট ছোট ম্যাথগুলো দেখে নিয়েন। তারপরে কি আছে, শতকরা হিসেবে গণনা। এই মোটামুটি কাজ ক্ষমতা, শক্তি এবং এফিসিয়েন্সি থেকে এই প্রশ্নগুলো নর্মালি এই মূল টপিকসগুলো থেকে প্রশ্ন এসে থাকে। তারপরে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভৌত রাশি ও একক। অনেক সময় মৌলিক ও লব্ধ রাশি এককে রূপান্তর, এসআই ইউনিট থেকে সিজিএস ইউনিটে কনভার্ট করার যে বিষয়গুলো সেগুলো অনেক সময় এসে থাকে। তারপরে মাত্রা বিশ্লেষণ ও প্রয়োগ, এখান থেকেও অনেক সময় প্রশ্ন এসে থাকে। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গা যেখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা হচ্ছে গতি ও বলবিদ্যা, মেকানিক্স। এইখান থেকে সেটা হলো গতিসূত্র আছে, S equal UT plus half AT square, V square equal U square plus 2 AS। তারপরে নিউটনের গতিসূত্র তিনটি, ভর, ওজন, বলের একক, ঘর্ষণ বল, অভিকর্ষজ বল ও মহাকর্ষ সূত্র। এই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা আপনারা খুবই এমফাসিস দেবেন, কারণ এখান থেকে প্রায়ই পরীক্ষায় কমন এসে থাকে। কাজেই এটা আপনারা অবশ্যই এই জায়গা থেকে পড়ে নেবেন। তারপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে তাপবিদ্যা, থার্মোডাইনামিক্স, তাপ ও তাপমাত্রা, নির্দিষ্ট তাপ, গল বাষ্পীয়করণ তাপ, তাপগতির সূত্র, প্রথম ও দ্বিতীয় গ্যাসের সূত্র, Boyle's law, Charles law, ideal gas law, এগুলো আপনারা একটু দেখবেন, এখান থেকেও অনেক সময় প্রশ্ন এসে থাকে। তারপরে আলো ও শব্দ, প্রতিসরণ, প্রতিফলন, লেন্স ও দর্পণের সূত্র, রঙের গঠন ও বর্ণ বিচ্ছুরণ, শব্দের গতি, কম্পাঙ্ক, তীব্রতা, এগুলো আপনি দেখলেই বুঝতে পারতেছেন এগুলো খুবই গুরুত্বপূর্ণ টপিকস। এগুলো থেকে প্রতিটা চাকরি পরীক্ষায় কম বেশি প্রশ্ন এসে থাকে। আলো এবং শব্দ থেকে 1 মার্কস কমন আপনি পাবেনই, এখানে কোনো মিস নেই। আলো এবং শব্দ থেকে 1 মার্ক আপনার এই দুইটার, আলো এবং শব্দ থেকে দুইটা টপিক, এখানে দুইটা আবার ক্ষুদ্র সাব টপিকস আছে, আলো এবং শব্দ, এখান থেকে 1 মার্কস আপনি কমন পাবেনই পাবেন। তারপরে বিদ্যুৎ ও চৌম্বকত্ব, এখান থেকে ওমের সূত্র আসে, রোধ, বিভব পার্থক্য, বিদ্যুৎ প্রবাহ, সিরিজ ও সমান্তরাল রোধ, চৌম্বক ক্ষেত্র, ইলেকট্রোম্যাগনেট, বিদ্যুৎ শক্তি ও পাওয়ার, P equal VI। তারপরে আধুনিক পদার্থবিজ্ঞান, এইখান থেকে 1 মার্কের প্রশ্ন অনেক সময় বেশি এসে থাকে, যেমন নিউক্লিয়ার Physics, আইসোটোপ, নিউক্লিয়ার বিক্রিয়া, আলোর কণিকা ধর্ম, photo electric effect, radio activity, আধুনিক যন্ত্রপাতি, এক্স রে, লেজার। তারপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে পদার্থবিজ্ঞানের ব্যবহারিক দিক, দৈনন্দিন জীবনে পদার্থবিজ্ঞানের ব্যবহার, প্রযুক্তিতে পদার্থবিজ্ঞানের প্রয়োগ, যেমন মোবাইল, কম্পিউটার, এমআরআই।
এই মোটামুটি হলো যে মেইন টপিকসগুলো আমি বললাম, এছাড়াও ছোট ছোট টপিকস থাকতে পারে, আপনারা যদি সময় পান সেটা দেখে নিতে পারেন। তবে এই যে মেইন টপিকসগুলো আমি বললাম, এই টপিকসগুলো পড়লেই মোটামুটি আপনাদের আশা করতেছি যে এখান থেকে আপনার 10 থেকে 11 মার্কস কমন পাবেন আপনারা। ভাগ্য ভালো হলে 13 মার্কসের পুরোটাই এই টপিক্সের ভিতর থেকে কভার করতে পারে। তাহলে এবার আসুন আমরা দেখি যে এই যে মূল টপিকসগুলো থেকে আমি এখানে 110টি এমসিকিউ সাজিয়েছি, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। আশা করি আপনারা এগুলো পড়লে আপনারা মোটামুটি একটা ধারণা পাবেন যে আসলে কোন টপিকস থেকে কি কি কোয়েশ্চেন এসে যায়, এবং সেই কোয়েশ্চেনগুলো মোটামুটি সবই ইম্পর্টেন্ট। এগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় ঘুরে ফিরে এগুলো এসেছিল। আমি একটু আপনাদেরকে বলি, যেমন কাজ ক্ষমতা শক্তি থেকে কি ধরনের প্রশ্ন আসে, যেমন এক নম্বর কাজের একক কি? কাজের একক হচ্ছে জুল। এটা চাকরি পরীক্ষায় বহুবার এসেছে এই প্রশ্নটা। তারপরে 1 ওয়াট ক্ষমতা বলতে বোঝায়, 1 ওয়াট ক্ষমতা বলতে 1 সেকেন্ডে 1 জুল কাজ করার ক্ষমতাকে 1 ওয়াট ক্ষমতা বলে, 1 জুল 1 ওয়াট ক্ষমতা বলে। তারপরে হচ্ছে নিচের কোনটি শক্তির রূপ নয়? নিচের শক্তির রূপ নয় তাপ, শব্দ, বল, রাসায়নিক। তাহলে আমরা এখান থেকে বুঝতেছি বল হচ্ছে শক্তির কোনো রূপ নয়, তাপও শক্তির রূপ, শব্দও শক্তির রূপ, রাসায়নিকও হলো শক্তির রূপ। তারপরে আছে কি ক্ষমতার একক কি? ক্ষমতার একক হচ্ছে, ক্ষমতার একক হলো ওয়াট, ক্ষমতার একক ওয়াট। তারপরে কি আছে, কাজ করা হয় না যদি যে কোনো বল প্রয়োগ না হয়, সরণ না হয়, উভয় না হয়, উভয়ের সবগুলি। তো এখানে আছে উপরে সরণ, যদি কোনো বল প্রয়োগ করে যদি কোনো সরণ না ঘটে, তাহলে আবার কোনো বল প্রয়োগ যদি করাই না হয় তাহলে কাজ হবে কিভাবে? তাহলে কোনো কাজের সঙ্গে আমরা জানি যেটা সে কোনো অবশ্যই সেটাতে বল প্রয়োগ হতে হবে এবং সেটা কি একটা সরণ হতে হবে, মানে পরিবর্তন হতে, অবস্থার পরিবর্তন হতে হবে, তবেই আমরা সেটাকে কাজ বলবো। তাহলে এটা দ্বারা বুঝতেছি উপরে সবগুলোই। তারপরে গতিশক্তির সূত্র কি? গতিশক্তির সূত্র আমরা জানি হচ্ছে হাফ এমভি স্কয়ার, আপনার ক্লাস 9-টেই পড়ে আসছেন এসব জিনিস। তারপরে বিভব শক্তি নির্ভর করে কিসের উপরে? বিভব শক্তি হচ্ছে ভর উচ্চতার উপর নির্ভর করে। 1 কিলোওয়াট সমান কত ওয়াট? 1 কিলোওয়াট সমান 1000 ওয়াট। তারপরে 1 হর্স পাওয়ার সমান কত? 746 ওয়াট। এগুলো আপনাদের সবই জানা বিষয়। তারপরে এগুলো রিভিশন দিবেন বারবার করে, আশা করতেছি এখান থেকেই আপনারা কমন পাবেন। কার্যকারিতা বা এফিসিয়েন্সি কখন 100% হয়? কখন হয়? যখন কোনো ক্ষতি নেই, যখন কোনো ক্ষতি নেই তখনই আপনার এফিসিয়েন্সি 100%, মানে যা ইনপুট দিবেন তাই আউটপুট পাবেন, তাহলে আপনার এফিসিয়েন্সি 100% হবে। যে কোনো আপনার শক্তির কোনো ক্ষয় হবে না যখন, তখনই এফিসিয়েন্সি 100% হবে। তারপরে কি আছে? ভৌত রাশি, গতি ও বলবিদ্যা। আচ্ছা, এইখান থেকে কি প্রশ্ন আসে? ভৌত রাশি, দৈর্ঘ্য কোন ধরনের রাশি? ভৌত রাশি। গতি নির্ণয়ের একক কি? মিটার। নিউটনের প্রথম সূত্র কি নির্দেশ করে? বিশ্রাম অবস্থার বর্ণনা নির্দেশ করে।
বলের একক কি? বলের একক হচ্ছে নিউটন। গতিসূত্র সমান সূত্র V equal U plus ATV equal হচ্ছে you plus ATV equal হচ্ছে you plus এটি। এ কি বোঝায়? এখানে এ বোঝায় হচ্ছে ত্বরণ বোঝাচ্ছে। কোনো বল সবসময় কেন্দ্রের দিকে কাজ করে, কেন্দ্রমুখী বল সবসময় কেন্দ্রের দিকেই কাজ করে। অভিকর্ষ বল নির্ভর করে কিসের উপরে? বস্তুদ্বয়ের দূরত্বে অভিকর্ষ বল নির্ভর করে। ভর ওজনের মধ্যে পার্থক্য কি? ওজন হচ্ছে একটি বল, কিন্তু ভর কিন্তু বল নয়। আচ্ছা, ঘর্ষণ বল সবসময় কি করে? গতির বিপরীত দিকে কাজ করে। তারপরে কি আছে উপরে? আচ্ছা, একটি বস্তুর ভর 10 কেজি, পৃথিবীতে ওজন কত? এই ধরনের প্রশ্ন অনেক সময় ছোট ছোট ম্যাথ টাইপের প্রশ্ন দেয় যে একটি বস্তুর ভর 10 কেজি, পৃথিবীতে ওজন কত? তাহলে পৃথিবীতে হচ্ছে 98 নিউটন। এই যে আপনারা যে জানেন যে অভিকর্ষ ত্বরণ যে 9.8 আছে, সেটা দিয়ে আপনারা গুণ করলে এটা মোটামুটি 98 পেয়ে যাবেন, 10 ইন্টু 9.8। একটি বস্তুর ত্বরণ মান শূন্য হলে বস্তুটি স্থির থাকে। বল সমান কি? ভর গুণন হচ্ছে ত্বরণ। গতিশক্তি নির্ভর করে কিসের উপরে? গতিশক্তি নির্ভর করে ভর ও বেগের উপরে। তারপরে কি আছে? বস্তুর পেছনে কাজ করা বলকে কি বলা হয়? প্রতিক্রিয়া বল। সবসময় একটা বলের অভ্যন্তরে আর একটা প্রতিক্রিয়া বল কাজ করে। যখনই আমরা কোনো বস্তুর উপর বল প্রয়োগ করি তার অভ্যন্তরে কিন্তু প্রতিক্রিয়া বলের সৃষ্টি হয়, যেটা আমরা যেটাকে বলি হচ্ছে মোমেন্ট। কেন্দ্রার্থিক বলের অভিমুখ কি করে? কেন্দ্রার্থিক বলের অভিমুখ হচ্ছে কেন্দ্রমুখী হয়। কেন্দ্রার্থিক বলের অভিমুখ হচ্ছে কেন্দ্রমুখী হয়। 1 নিউটন বল কাকে বলে? 1 নিউটন বল হচ্ছে 1 কেজি বস্তুকে 1 সেকেন্ডে 1 মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণ দিলে তাকে আমরা কি 1 নিউটন বল বলতে পারি। তারপর বল না থাকলে বস্তু পূর্বাবস্থায় থাকবে। কাজের একক কি? জুল। বল ও স্থানচ্যুতি উভয়ের দিক সমান হলে কাজ হবে কি? ধনাত্মক। তাহলে বল এবং স্থানচ্যুতি যদি একই দিকে হয় তাহলে সেটা হচ্ছে ধনাত্মক কাজ, আর বল এবং স্থানচ্যুতি যদি বিপরীত দিকে হয় তাহলে সেটা কি? ঋণাত্মক কাজ। গতিশক্তি স্থিতিশক্তি যোগফল কি? মোট যান্ত্রিক শক্তি। গতিশক্তি এবং স্থিতিশক্তি হচ্ছে মোট যান্ত্রিক শক্তি। তাপের এসআই একক কি? তাপের এসআই একক হচ্ছে জুল। কোনটি তাপমাত্রা একক নয়? এখানে তাপমাত্রা একক নয় কোনটি দেখি? Degree Celsius, Kelvin, Fahrenheit, calorie. Calorie হচ্ছে তাপের একক নয়। আমরা জানি যে ডিগ্রি সেলসিয়াস তাপের একক, ক্যালভিনও তাপের একক, ফারেনহাইটও তাপের একক, শুধু এখান থেকে ক্যালোরিটা তাপের একক নয়। আচ্ছা, কোন এককে তাপমাত্রা প্রকাশ পারমাণবিক স্কেল ব্যবহার করা হয়? কোন এককে তাপমাত্রা প্রকাশে পারমাণবিক স্কেল ব্যবহার করা হয়? ক্যালভিন এককে। 0 ডিগ্রি সেলসিয়াস সমান কত ক্যালভিন? 273 ক্যালভিন। নির্দিষ্ট তাপ ধারণ ক্ষমতা নির্ভর করে কিসের উপর? পদার্থের প্রকৃতির উপরে।
বরফ গলনের সময় তাপ প্রয়োগ করা হলে তাপমাত্রা বাড়ে, কারণ হচ্ছে তাপ কাজে লাগানো হয় গলনে। আচ্ছা, গলনাঙ্ক বলতে কি বোঝায়? গলনাঙ্ক বলতে কঠিন থেকে তরলে রূপান্তরের তাপমাত্রাকে গলনাঙ্ক বলা হয়। তারপর তাপের পরিবাহিতা সবচেয়ে বেশি কোন ধাতুতে? তামাতে। কোনটি উত্তাপ ছড়ানোর রূপ নয়? অপচয়। অপচয় হলো উত্তাপ ছড়ানোর রূপ নয়। বায়ুমণ্ডলে সূর্যের তাপ পৌঁছে হচ্ছে বিকিরণের মাধ্যমে। তারপরে কি আছে? 1 ক্যালোরি সমান কত জুল? 4.18 জুল। গ্যাসের অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন হয় তাপমাত্রা পরিবর্তনের সাথে। কোনটি তাপগতির প্রথম সূত্র? তাপ শক্তি রূপান্তরযোগ্য নয়, সরি, তাপ শক্তি রূপান্তরযোগ্য। আইডিয়াল গ্যাস সূত্র কোনটি? আইডিয়াল গ্যাস সূত্র হচ্ছে PV equal nRT। কোন প্রক্রিয়া তাপ স্থানান্তর ছাড়াই গ্যাসের চাপ আয়তন পরিবর্তন হয়? নিরোধক। আদর্শ গ্যাসের তাপমাত্রা বাড়লে কি হয়? আয়তন বাড়ে। কোন অবস্থায় গ্যাস সবচেয়ে বেশি সম্প্রসারিত হয়? উচ্চ তাপমাত্রায়। আপনি গ্যাসের মধ্যে যত বেশি তাপ দিবেন গ্যাস তত বেশি সম্প্রসারণ হবে। তাপ কমাবেন, গ্যাস আবার তার পূর্বের অবস্থায় ফিরে আসবে। চুল্লিতে উত্তাপ ছড়ানো হয় কি? বিকিরণের মাধ্যমে। লেটিনেন্ট হিট কি? লেটিনেন্ট হিট হচ্ছে রূপান্তরের সময় শোষিত নিঃসৃত তাপ। পানির গলনাঙ্ক কত ডিগ্রি সেলসিয়াস? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিকে রাখলে পানি কি হয়? গলতে শুরু, বরফ গলতে শুরু করে, এই জন্য এটা হচ্ছে তাকে গলনাঙ্ক বলা হয় 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে। তারপরে কি আলো শব্দ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক, সেখান থেকে এক মার্ক কমন পাবেন আশা করতেছি, কারণ এটা মিস যায় না নর্মালি, পরীক্ষায় এক মার্ক থাকে এই জায়গা থেকেই। আলোর গতি সর্বাধিক কোথায়? শূন্য স্থানে আলোর গতি সর্বাধিক। আলোর বেগ কত? আলোর বেগ হচ্ছে 3 × 10⁸ metre per second. কোনো পৃষ্ঠে আলো পড়ে একই মাধ্যমে ফিরে গেলে তাকে কি বলা হয়? প্রতিফলন। প্রতিফলনের ক্ষেত্রে আপাতন কোণ ও প্রতিফলন কোণের সম্পর্ক কি সমান। প্রতিসরণের সময় আলো বায়ু থেকে কাছে প্রবেশ করলে গতি কমে। উত্তল দর্পণের প্রতিবিম্ব কেমন হয়? সোজা ও ছোট হয়। অবতল দর্পণের বস্তু ফোকাসের বাইরে রাখলে প্রতিবিম্ব কেমন হয়? উল্টো হয়। কোন লেন্স দূরবীনে ব্যবহৃত হয়? উত্তল লেন্স। প্রিজমে আলো পড়ে কি ঘটে? প্রিজমে আলো পড়ে বর্ণ বিচ্ছুরণ হয় আলোর। 7টি রঙের সমন্বয়ে সাদা আলো গঠিত, এই ঘটনাটাকে কি বলা হয়? বিচ্ছুরণ। রামধনুতে রং সৃষ্টি হয় হচ্ছে প্রতিসরণ ও বিচ্ছুরণের ফলে। এই রামধনু থেকে খুবই কমন নর্মালি থাকেই, কোনো না কোনোভাবে রামধনু নিয়ে প্রশ্ন এসেই থাকে বা মৌলিক রং নিয়ে আসে, তো এই জিনিসগুলো থাকে। গোধূলি নিয়ে প্রশ্ন আসে। তো চোখের ভ্রান্তি বা মিরেজ কোন ঘটনার ফল? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন।
শব্দ এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায় কি মাধ্যমে? কম্পনের মাধ্যমে। শব্দ যখন কোনো মানে শব্দের মাধ্যমে যায়, কোনো শূন্য মাধ্যমে কিন্তু শব্দ যাইতে পারে না। শব্দ যাইতে গেলে অবশ্যই কোনো একটা মাধ্যম লাগবে এবং এই মাধ্যমটা কি কম্পিত হবে। কম্পিত হওয়ার ফলেই কিন্তু শব্দটা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। শব্দের এসআই একক কি? শব্দের এসআই একক হচ্ছে ডেসিবেল। শব্দ বাতাসে কত বেগে চলে? 330 মিটার পার সেকেন্ড বেগে চলে। শব্দ প্রতিফলনের ব্যবহার কোন যন্ত্রে হয়? শব্দ প্রতিফলনের ব্যবহার হয় হচ্ছে সোনারের মধ্যে। অতিসনিকে কম্পাঙ্ক কেমন হয়? অতিসনিকে 20,000 হার্টসের বেশি হয়। কম্পাঙ্ক হবে কি? অতিসনিকে কম্পাঙ্ক হবে 20,000 হার্টসের বেশি। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? কঠিন মাধ্যমে। এই প্রশ্নটা পরীক্ষায় এতবার এসেছে যে আপনি বিগত সালের প্রশ্ন খুললেই দেখতে পাবেন যে কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি, গ্যাসে, তরলে, কঠিন নাকি শূন্যস্থানে? অবশ্যই কঠিন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি। শব্দ তরঙ্গ কেমন তরঙ্গ? শব্দ তরঙ্গ হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। একই তীব্রতা সম্পন্ন দুটি শব্দের কম্পাঙ্ক ভিন্ন হলে পার্থক্য কোথায়? আওয়াজের ক্ষেত্রে। তারপরে বিদ্যুৎ ও চৌম্বক ক্ষেত্র। আচ্ছা, বিদ্যুৎ প্রবাহের একক কি? বিদ্যুৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। ভোল্টেজ পরিমাপের একক কি? ভোল্টেজ পরিমাপের একক হচ্ছে ভোল্ট। বৈদ্যুতিক প্রবাহ কি দিয়ে গঠিত হয়? ইলেকট্রন দিয়ে। কার সাথে ভোল্টেজ ও প্রবাহের সম্পর্ক রয়েছে? ওহমের সূত্রের সাথে। ওহমের সূত্র কি? V equal IR। রোধের একক কি? ওম। এই প্রশ্নগুলো খুব পরীক্ষা বারবার ঘুরে ফিরে আসে। রোধের একক কি? ওম। বিদ্যুৎ শক্তির একক কি? জুল। বিদ্যুৎ কাজের একক কি? Watt hour. বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরের যন্ত্র কোনটি? মোটর। মোটর মূলত কিভাবে কাজ করে? চৌম্বক ক্ষেত্রের সাহায্যে। চৌম্বক পদার্থের একটি উদাহরণ কি? চৌম্বক পদার্থের উদাহরণ হচ্ছে লোহা। আচ্ছা, এখানে দেখেন চৌম্বক পদার্থের কয়েকটি পদার্থ আছে, তামা আছে, লোহা আছে, দস্তা আছে, সোনা আছে। তো কাজে চৌম্বক ক্ষেত্র কি লোহার মধ্যে সবচেয়ে চৌম্বকত্ব বেশি পাওয়া যায়, কাজে লোহা হবে। স্থায়ী চুম্বক কিসে তৈরি হয়? স্থায়ী চুম্বক হচ্ছে কঠিন লোহা দিয়ে স্থায়ী চুম্বক তৈরি করা হয়। ইলেকট্রোম্যাগনেটেড বানানো হয় নরম লোহা দিয়ে। ইলেকট্রোম্যাগনেট নরম লোহা দিয়ে বানানো হয়, অ্যালুমিনিয়াম দিয়ে বানানো হয় না, প্লাস্টিক দিয়ে বানানো হয় না, তামা দিয়ে বানানো হয় না, এখানে কি লোহা দিয়ে বানানো হয়। ইলেকট্রোম্যাগনেটের চৌম্বকত্ব কিভাবে নিয়ন্ত্রণ করা যায়? কারেন্ট বাড়িয়ে কমিয়ে চৌম্বকত্ব নিয়ন্ত্রণ করা যায়। ফ্যারাডে কোন বিষয়টি আবিষ্কার করেন? বৈদ্যুতিক চৌম্বকত্ব। তো এই যে চৌম্বকত্ব আবিষ্কার করে কে? Michael Faraday. এই প্রশ্নটা পরীক্ষা অনেক সময় এসে থাকে। ট্রান্সফরমার কি করে? ট্রান্সফরমার কি ভোল্টেজ পরিবর্তন করে। অনেক সময় আসে স্টেপ আপ বা স্টেপ ডাউন ট্রান্সফরমারের কাজ কি। দেখা যাচ্ছে যে অনেক সময় আসে যে উচ্চ বিভবকে নিম্ন বিভব বা নিম্ন বিভবকে উচ্চ বিভবে রূপান্তর করার যে ট্রান্সফরমার যে প্রক্রিয়াটা, সেটা অনেক সময় পরীক্ষায় ঘুরিয়ে পেঁচিয়ে দেয়। তো আপনারা মনে রাখবেন যে যদি বিভব শক্তিকে যদি করা যায় কি বিদ্যুৎ শক্তিকে, দেখা যাচ্ছে যে মনে করেন এখানে ভোল্টেজটা কি অনেকে 11,000 ভোল্টেজ, সেটাকে কমিয়ে দেখা যাচ্ছে 220 ভোল্টে রূপান্তর করলো, তাহলে কি হচ্ছে স্টেপ ডাউন ট্রান্সফরমার। আর যদি হয় কম বিদ্যুৎ শক্তিকে বাড়িয়ে আরও বেশি বিভব শক্তিতে রূপান্তর করা হলো, তাহলে কি স্টেপ আপ ট্রান্সফরমার। তো এই হচ্ছে ট্রান্সফরমারের প্রক্রিয়াটা। চৌম্বক পদার্থের চৌম্বক করার প্রক্রিয়াকে কি বলা হয়? চৌম্বকীকরণ। আর কোনটি তড়িৎ পরিবাহী নয়? এখান থেকে আমরা কি দেখছি লোহা, তামা, রাবার, অ্যালুমিনিয়াম। তাহলে রাবার তো ইয়া করে না, রাবারের ভিতর দিয়ে যেহেতু বিদ্যুৎ প্রবাহ হয় না, কাজে রাবারটাই হচ্ছে কি তড়িৎ পরিবাহী নয়। বৈদ্যুতিক ধারা প্রবাহিত হওয়ার ফলে তারে কি সৃষ্টি হয়? চৌম্বক ক্ষেত্র। প্যারালাল সংযোগে মোট রোধ কেমন হয়? সব রোধের বিপরীতের যোগফল হয়। তারপরে আসি আধুনিক পদার্থবিজ্ঞান, এবং এখানে বিসিএস এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন কয়েকটা দেওয়া আছে। আলোর কণিক তত্ত্ব কে প্রস্তাব করেন? আইনস্টাইন। ফটো ইলেকট্রিক প্রভাব আবিষ্কার করেন কে? আইনস্টাইন। আধুনিক পদার্থবিজ্ঞানের জনক বলা হয় কাকে? আইনস্টাইনকে। এক্স রে আবিষ্কার করেন কে? রন্টজেন। তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন কে? ব্যাকরেল। এটা ক্লাস 9-10 এগুলো আপনারা পড়ে আসছেন। নিউক্লিয়াসের ধনাত্মক কণাকে কি বলে? প্রোটন। একক নিউক্লিয়াসের ভর সংখ্যা কি? Proton plus neutron. তাহলে নিউক্লিয়াসের ভর সংখ্যা সমান সম্পর্কে আমরা জানি যে প্রোটন এবং নিউট্রনের যোগফলটাই হচ্ছে কি নিউক্লিয়াসের ভর সংখ্যা। আচ্ছা, পরমাণুর অধিকাংশ ভর কোথায় থাকে? নিউক্লিয়াসে থাকে। আলফা কণার চার্জ কেমন? ধনাত্মক। একটি নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা 11, নিউট্রন সংখ্যা 12 হলে ভর সংখ্যা কত? ভর সংখ্যা হবে 23। কোন তথ্যে বলা হয় বস্তু ও শক্তি পরস্পর রূপান্তরযোগ্য? আপেক্ষিক তত্ত্ব। E equal MC square সূত্রে সি দ্বারা কি বোঝায়? সি হচ্ছে আলোর বেগ। সি হচ্ছে আলোর বেগকে বোঝানো হয়। পারমাণবিক বোমায় কোন বিক্রিয়া ঘটে? পারমাণবিক বোমায় হচ্ছে বিভাজন বিক্রিয়া সংঘটিত হয়। সূর্যের শক্তির উৎস কি? নিউক্লিয়ার সংযোজন হয়। তারপর কি রেডিও আইসোটোপ ব্যবহৃত হয় কোথায়? চিকিৎসায় রেডিও আইসোটোপ ব্যবহৃত হয়। ফটো ইলেকট্রিক প্রভাব কিসের প্রমাণ? আলোর কণিকা ধর্মের। তারপর কি আছে? কোন কণাকে কণিকা ও তরঙ্গ উভয় ধর্মযুক্ত বলা হয়? ইলেকট্রনকে। ডি ব্রগলি কোন তত্ত্ব দেন? ডি ব্রগলি হচ্ছে তরঙ্গ কণিকা দ্বৈত তত্ত্ব দেন। হাইজেনবার্গ অনিশ্চয়তা নীতি অনুযায়ী একই সাথে কণার অবস্থান ও বেগ নির্ণয় সম্ভব নয়। কোয়ান্টাম সংখ্যা কয়টি? কোয়ান্টাম সংখ্যা হচ্ছে 4টি। এই যে ওভারঅল আমি মোটামুটি এখানে 110টি এমসিকিউ আপনাদের সামনে আলোচনা করলাম। আশা করতেছি 110টি এমসিকিউ যদি আপনারা ভালোভাবে পড়েন, এখান থেকে এমনি 3-4 মার্ক, 4-5 মার্ক কমন পাওয়ার সম্ভাবনা আছে। এগুলোর আরও আমি যে টপিকসগুলো এখানে আছে সেগুলো থেকে আপনারা আরও অন্যান্য এমসিকিউগুলো পড়ে নেবেন। এমসিকিউর কোনো বই থেকে বা যে কোনো নন ক্যাডারের যে কোনো বই আছে সেই বই থেকে আপনারা এটা পড়ে নেবেন। আশা করতেছি আপনারা এখান থেকে 10 থেকে 11 মার্কস কমন পাবেন আশা করতেছি এই টপিকসগুলো যদি কভার করতে পারেন। কারণ Physics এর এর বাইরে আসলে Physics এর তেমন কিছুই নেই। Physics এর মূল বিষয়গুলো আমি আলোচনা করেছি, যা আসার সব এর মধ্যে থেকেই আসে। আপনারা জানেন যে কাজ ক্ষমতা, শক্তি, ভৌত রাশি, মৌলিক রাশি, যৌগিক রাশি, এগুলো থেকে প্রশ্ন আসে। গতিবিদ্যা, বলবিদ্যা, তারপরে তাপগতিবিদ্যা, আলো, শব্দ, বিদ্যুৎ ও চৌম্বকত্ব, আধুনিক পদার্থবিজ্ঞান, তারপরে পদার্থবিজ্ঞানের যে ব্যবহারিক দিকগুলো আছে। এর বাইরে আসলে আসার মতো তেমন কিছুই নেই। আপনারা এগুলোই ঘুরে ফিরে পড়বেন, আশা করতেছি পরীক্ষার হলে কমন পাবেন ইনশাল্লাহ। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সেই সাথে আপনারা যদি নোটিফিকেশন পেতে চান বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আমার ভিডিওতে অবশ্যই আপনাদের যদি ভালো লাগা থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করে আপনারা মতামত জানাবেন, আপনারা কি বিষয়ে ভিডিও চান, আপনাদের আরও কি বিষয়ে ভিডিও নিয়ে আসলে আপনারা উপকৃত হবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো সেই বিষয়ে ভিডিও নিয়ে আসার জন্য। এরপরে ভিডিওটা আসবে রসায়ন বিজ্ঞানের সাজেশনের উপরে, আপনারা সেই ভিডিওর জন্য অপেক্ষা করবেন, সেই ভিডিওটি আমি সামনে আনবো, তারপরে গণিতের উপরে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।